পরাণের ভাই ও বোনেরা, আজকে যে রেসিপিটা তৈরি করে দেখাবো এটা তৈরি করার আগে একবার ভেবেচিন্তে তৈরি করবেন, কারণ আজকে তৈরি করে দেখাচ্ছি বিয়ে বাড়ি বা বাবুর্চি স্টাইলের বিফ রেজালা। এভাবে বিফ রেজালাটা যদি বাসায় তৈরি করেন তাহলে মাংসের পরিমাণটা একটু বেশিই লাগবে। তবে একটা সুবিধা আছে, এভাবে যদি রান্না করে হাজব্যান্ডকে খাওয়াতে পারেন তাহলে ঈদের দিনে সালামিটা একটু বেশিই পাবেন, কারণ এটা এত বেশি টেস্টি, এত বেশি মজার। আজকে তৈরি করে দেখাবো বিয়ে বাড়ি বা বাবুর্চি স্টাইলের বিফ রেজালা। অনেকেই ভাবতে পারেন এটা অনেক ঝামেলার কাজ, অনেক রকম শাহি মশলার প্রয়োজন হবে। আসলে তেমন কিছুই না, হাতের কাছে থাকা মশলা দিয়ে ঘরোয়াভাবে আজকের এই বিফ রেজালাটা তৈরি করে দেখাবো। এর স্বাদ হবে পুরাই অতুলনীয়। চলুন শুরু করা যাক। প্রথমে 1 ইঞ্চি সাইজের একটা আদার টুকরা নিলাম, 2টা রসুন নিয়ে নিলাম বড় সাইজের, একটা পেঁয়াজ নিয়ে নিলাম, আর নিব একটা টমেটো। এবার এই সবগুলো উপকরণকে ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নিতে হবে। ভালোভাবে মিহি পেস্ট করে নিব, চাইলে পাটায় পিষে নিতে পারেন। এরপর চলে যাচ্ছি ম্যারিনেশনের জন্য। গরুর মাংস নিয়ে নিয়েছি 2 কেজি পরিমাণ, হাড় চর্বি সব কিছু একসাথে মিক্স করেই নিয়েছি যেভাবে দোকান থেকে আনা হয়। লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, জিরার গুঁড়া এবং আদার পেস্ট 1 টেবিল চামচ করে দিয়েছি। আর দিলাম টক দই হাফ কাপ এবং বাদাম বাটা 2 টেবিল চামচ পরিমাণ। পরিমাণটা একটু আপনাদের কাছে বেশি মনে হতে পারে, তবে বিয়েবাড়ির যে আমরা মাংসটা খাই সেটা কিন্তু একটু মশলার পরিমাণটা বেশিই হয়। খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে, সব জায়গায় যেন মশলাটা পৌঁছায়। এভাবে মেখে আমরা 1 ঘন্টা রেখে দিব একটা সাইডে। হাতে সময় না থাকলে 30 মিনিট রাখতে পারেন। এরপর সয়াবিন তেল নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ, গোলমরিচ, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম হাফ চা চামচ করে। তেলের উপরে 1-2 মিনিটের মতো ভেজে নিয়ে এর উপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচি এখানে 1 কাপ পরিমাণ ব্যবহার করেছি। গরম মশলাটা হালকা একটু ফ্লেভার ছাড়লেই পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা যখন এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে আমরা যে পেস্ট রেডি করেছিলাম টমেটোর সঙ্গে সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিডিয়াম আঁচে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটোর কিন্তু একটা কাঁচা গন্ধ আছে, এই গন্ধটাকে দূর করার জন্য এর সঙ্গে আমরা সামান্য পরিমাণ আদা রসুন ব্যবহার করেছি। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু লাল মরিচের গুঁড়াটা আমরা 2 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। প্রতি কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ আমি এখানে দিয়েছি। একটু মাংসটা ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই ঝালটাকেও ব্যালেন্স করার জন্য আমরা আরও কিছু উপকরণ এখানে ব্যবহার করব। এই মশলাটা একটু সময় ধরে কষিয়ে নেবেন। আমি বারবার বলছি, মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলেই আপনাদের মাংসের টেস্ট ভালো আসবে। মশলায় তেল ভেসে উঠলেই মাংসটা দিয়ে দিতে হবে। আর এই মাংসটা দিয়ে আমি প্রায় 3 থেকে 4 মিনিট এভাবে তেলের মশলার উপরে কষিয়ে নিচ্ছি।
যত বেশি মাংস রান্নায় কষাবেন তত বেশি টেস্ট হবে। এরপর এর মধ্যে আমরা হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রান্না করব। মাংসটা যেহেতু আমি প্রেসার কুকারে দেই নাই, তাই লো আঁচে রান্না করতে হবে। আর রান্না করতে করতে দেখবেন মাংসের গা থেকেও কিছুটা পানি ছেড়েছে। আর মাংসটাকে কিন্তু একটু সফট করেই রান্না করতে হবে, এই জন্য চুলার জালটা লো আঁচে দিয়ে রান্না করলে দেখবেন মাংসের ভিতর মশলাটা খুব প্রপারলি ঢুকবে এবং মাংসটাও অনেক সফট থাকবে, জুসি থাকবে। যখন দেখবেন এরকম মাংসটা একেবারে কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে উপরে, তখন বুঝবেন যে মাংসটা এখন হয়ে গেছে। আর মশলাটার কালার দেখলেই বুঝতে পারবেন, কালার পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা এই পর্যায়ে মাংস তুলে চেক করে দেখতে পারেন যে সেদ্ধ হলো কিনা, না হলে আরও একটু পানি দিয়ে জাল করবেন। এ পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিলাম 6-7টা, কিশমিশ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ এবং গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। ঘি দিয়ে দিচ্ছি 3 চা চামচ। এগুলো না দিলে কিন্তু আপনারা আসলেই বিয়েবাড়ির ফ্লেভারটা পাবেন না। এই যে উপকরণগুলো দিলাম এটার কারণেই কিন্তু বিয়েবাড়ির যে মাংসটা একটা ফ্লেভারই অন্যরকম হয়। এই উপকরণগুলোর কারণে একটা শাহি ফ্লেভার আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কেওড়ার জল দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এটা দিয়েই চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, আর নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। চুলার আঁচে গরমে দেখবেন এরকম একটু ফুটতে থাকবে। আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা জোস হয়েছে। এরকম মাংস রান্না করে দিলে যে কেউ কিন্তু আপনার প্রতি অনেক বেশি খুশি হয়ে যাবে। মেহমানরা কিন্তু অনেক তৃপ্তি করে খাবারটা খেতে পারবে, কারণ এটা অনেক বেশি সুস্বাদু একটা খাবার। যারা গরুর মাংস পছন্দ করেন তারা তো আমার এই ভিডিও দেখেই হয়তো বুঝতে পারছেন আসলে এটা কতটা টেস্টি হবে। এভাবে যদি যে কোনো মেহমানকে খাওয়ান, মেহমানও খুশি হয়ে যাবে। আর যদি পরিবারকে কাউকে খাওয়ান, যেমন আমি আমার হাজব্যান্ডকে যখন এভাবে মাংসটা রান্না করে দেই, সে আমার প্রতি অনেক বেশি খুশি হয়ে যায়। বিশেষ করে ঈদের দিন তার কাছ থেকে আমি বেশি বেশি সালামি নিতে পারি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক।